কমিটিও চিন্তা করতেছে যদি ভাইরাল বক্তা না দাওয়াত দেই তাহলে লোক আসবে না, এটা কমিটির চিন্তা।
কমিটিও চিন্তা করতেছে, যদি ভাইরাল বক্তা না দাওয়াত দেই লোক আসবে, কমিটির চিন্তা।
যদি ভাইরাল বক্তা দাওয়াত না দেই তাহলে টাকা উঠবে না, এটা কমিটির চিন্তা।
ভাইরাল বক্তা দাওয়াত না দেই তাহলে টাকা উঠবে, কমিটির চিন্তা।
আর আমাদের শ্রোতার চিন্তা হলো বক্তা কে, বলেন কি বক্তা কে?
আমাদের শ্রোতার চিন্তা হলো বক্তা কে, বলেন কি বক্তা কে?
এই জন্য হেদায়েত নামক যে বস্তুটা রয়েছে এটা মানুষের কাছ থেকে উঠে গেছে।
হেদায়েত নামক যে বস্তুটা রয়েছে মানুষের কাছ থেকে উঠে গেছে।
শুধু কি সাধারণ মানুষের মধ্যে না, আমার মতো কিছু হুজুরের হেদায়েত উঠে গেছে, ইমামতি করতেছে হেদায়েত নেই।
শুধু কি সাধারণ মানুষের মধ্যে না, আমার মতো হুজুরের হেদায়েত উঠে গেছে, ইমামতি করতেছে হেদায়েত আছে না এরকম?
আছে না এরকম? বলতে পারেন এটা কেমন কথা হুজুর, এটাই বাস্তব।
কেমন কথা হুজুর, এটাই বাস্তব।
ইমামতি করতেছে সে নাকি এনজিওতে আবার লোন নেই, কি নেই বলেন তো?
ইমামতি করতেছে সে নাকি লোন নেই, কি নেই বলেন তো?
লোন নেওয়া কি হারাম।
লোন নেওয়া কি?
আপনি মারা গেলেন, 40,000 টাকা নিচ্ছেন, টাকা পরিশোধ করছেন?
মারা গেলেন, 40,000 টাকা টাকা পরিশোধ করছেন, তার একটা সংস্থা, ঋণটা কে শোধ করবে?
ওটা তো কারো একটা সংস্থা, তো এর ঋণটা কে শোধ করবে? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তির যদি ঋণ থাকে, যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত তার জানাজাই হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ঋণ থাকে ঋণ পরিশোধ না হবে জানাজাই হবে না।
কি হবে না বলেন?
কি হবে না বলেন?
এই কালো ব্যক্তির নাম কোরআনে আছে কেন?
এই কালো ব্যক্তির নাম কোরআনে আছে কেন?
তিনি আল্লাহর কথাগুলোকে, আল্লাহ যখন যা বলেছে কোনো প্রশ্ন করা ছাড়াই তিনি আল্লাহর কথাগুলোকে মেনে নিয়েছেন।
আল্লাহর কথাগুলোকে আল্লাহ যা বলেছে ছাড়াই তিনি আল্লাহর কথাগুলোকে মেনে নিয়েছেন।
আল্লাহ তার কর্মটাকে এত পছন্দ করেছেন, এত লাইক করেছেন, তার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছেন।
আল্লাহ তার কর্মটাকে এত পছন্দ করেছেন, এত লাইক করেছেন, তার নামে আল্লাহ কোরআনে সূরা দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি পদ ফেলেই যে আপনি মানে অনেক কিছু হয়ে যাবেন তা না।
এমনি এই যে আপনি মানে কিছু হয়ে যাবেন তা না।
আল্লাহর খাঁটি বান্দা হতে ধনী হওয়ার দরকার নাই, টাকা হওয়ার দরকার নাই।
আল্লাহর খাঁটি বান্দা হওয়ার দরকার নেই, টাকা হওয়ার দরকার নেই।
ইউনিয়ন পরিষদের সভাপতি কি হলে কি হবে, বিড়ি ছাড়া কিচ্ছু বুঝে না।
পরিষদের সভাপতি কি হলে কি হবে, ছাড়া কিচ্ছু বুঝে না।
আরে কথা বলে না কেন?
কথা বলে না কেন?
নামাজ পড়ে না, রোজা করে না, টাকুর নিচে পায়জামা।
টাকুর নিচে পায়জামা।
অথচ তিন শ্রেণী মানুষের দিকে আল্লাহ তাকাবেন না কিয়ামতের ময়দানে।
তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাকাবেন না কিয়ামতের ময়দানে।
তার এক শ্রেণী হলো যেই পুরুষ টাকুর নিচে কি পরে?
তার এক শ্রেণী পুরুষ নিচে কি করে?
পায়জামা লুঙ্গি পরে।
পায়জামা
মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, ওইটুকু অংশ জাহান্নামে যাবে।
ওইটুকু অংশ জাহান্নামে যাবে।
এটা কথা হলো লোকাল, ডিজিটাল না, গেটলক না, লোকাল কথা বলে, কোরআনের কথা।
এটা কথা হলো লোকাল, ডিজিটাল লোকাল কথা বলে, কোরআনের কথা।
ওয়াজ করতেছেন কার সামনে?
ওয়াজ করতেছেন কার সামনে?
ওই লোকমান তার বেটাকে ওয়াজ করতেছেন, বেটাকে ওয়াজ শোনাচ্ছেন।
ওই লোকমান তার বেটাকে ওয়াজ করতেছেন, বেটাকে ওয়াজ শোনাচ্ছেন।
বাপ বেটার ওয়াজ আছে না?
বাপ বেটার ওয়াজ আছে না?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
এখন বাপ বলছে, ইমানদার বাপ, এবার ছেলেকে বলছে, ছেলের নাম হলো সাহরান।
বাপ বলছে, ইমানদার বাপ। এবার ছেলেকে বলছে, ছেলের নাম হলো সাহরান।
কি নাম বলেন?
কি নাম বলেন?
মনে রাখবেন, এই নামটা কিন্তু সবাই খুঁজে পাবেন না, ইউটিউবে পাবেন না, বিভিন্ন জায়গাতে।
মনে রাখবেন, এই নামটা ইউটিউবে পাবেন না, বিভিন্ন জায়গাতে।
লোকমানের ছেলের নাম হলো সাহরান।
লোকমানের ছেলের নাম হলো সাহরান।
লোকমানের এটা 13 নম্বর আয়াত থেকে শুরু হচ্ছে।
লোকমানের 13 নম্বর আয়াত থেকে শুরু হয়েছে।
তো তিনি বলছেন তার ছেলেদেরকে ওয়াজ করতেছেন।
তিনি বলছেন তার ছেলেদের ওয়াজ করতেছেন, বলেন আমি যেমন ওয়াজ করতে চাই আপনাদের সামনে, লোকমান তার ছেলের সামনে ওয়াজ করতেছে।
কি করতেছেন বলেন? আমি যেমন ওয়াজ করতে চাই আপনাদের সামনে, লোকমান তার ছেলের সামনে ওয়াজ করতেছে। কি ওয়াজ?
কি ওয়াজ?
হে পুত্র, এরকম না আমরা যেরকম ওয়াজ করি, হে বাবা মদ খাও, কি বলেন?
হে পুত্র, এরকম না আমরা যেরকম ওয়াজ করি, হে বাবা মদ খাও, কি বলেন?
এরকম এরকম ওয়াজ করে।
এরকম এরকম ওয়াজ করে।
বাপ বসে আছে, ছেলে সিগারেট টানতেছে, এটা কেমন সন্তান বলেন?
বাপ বসে আছে, ছেলে সিগারেট টানতেছে, এটা কেমন সন্তান বলেন?
তার মা তো ওইরকমই ছিল।
তার মা তো ওইরকমই ছিল।
এই যে মা বোনেরা এই যে বৈঠকে বসে আছে, এই মহিলা মণ্ডলের বৈঠকে যে মা বোনেরা বসে আছে, যদি মা ভালো হয় তো সন্তান কেমন হবে বলেন তো?
এই যে মা বোনেরা এই যে বৈঠকে বসে আছে, মহিলা মণ্ডলের বৈঠকে যে মা বোনেরা বসে আছে, মা ভালো হয় সন্তান কেমন হবে বলেন তো?
এই যে বাজার ঘাটে এই যে মহিলা ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে, এদের বাপ মা নিঃসন্দেহে আল্লাহওয়ালা।
এই যে বাজার ঘাটে এই যে মহিলা ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে, বাপ মা নিঃসন্দেহে আল্লাহওয়ালা
বলে আল্লাহওয়ালা না?
আল্লাহওয়ালা না?
বেশি বলতে গেলে মন খারাপ করবেন, মন খারাপ আমার তো কষ্ট লাগতেছে যে আপনারা এখানে বসে আছেন, বাইরের ছেলেগুলো যে বসে আছে, এ ঘুরতেছে, কোনো প্রয়োজন আছে বলেন তো? কষ্ট তো আমার হচ্ছে, এটা আপনি বুঝবেন না, খালি উল্টা বুঝবেন যে কেন এইভাবে বলতেছে। বলতে চাইনি আমি, আমার মুখ দিয়ে আসতে চাই, এগুলা বের হতো না, কিন্তু দুঃখে কষ্ট বড় লাগতেছে। বলেন, ছেলে ল্যাংড়া হোক, মানে বেটে হোক, দুষ্ট হোক, খারাপ হোক, আপনার কি ওটা ছেলে বলেন, বলেন কি বলেন? ছেলে, যেই হোক ছেলে ওটা। তো আল্লাহ ছেলেকে বলছেন কি? ওয়াজ করতেছি, প্রথম ওয়াজ কি দেখেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।